সো পোলাপানেরা যদি লাইভে জয়েন হয়ে থাকো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো। কে কোন লাইভে জয়েন হয়েছো ভাই কমেন্ট করো। কই কেউ জয়েন হও নাই কি রে ভাই? ভাই কেউ কি জয়েন হও নাই? খুব শীঘ্রই যারা লাইভে জয়েন হয়ে গেছো লাইক দিয়ে দাও, কমেন্ট করো। একটু ব্রেক ব্রেক, পানি হয়ে যায়। হ্যাঁ টাইম চলে আইছি, চলে আইছি ভাই, কিচ্ছু করার নাই, অনেক দূরে গেছিলাম পানি খেতে। আরে রিমোট কই তুই আমার এবার। সো ভাইয়া যারা যারা লাইভে জয়েন আছো কমেন্ট করো, কমেন্ট করো, উড়া দুরা কমেন্ট করো। কে কোন লাইভটা দেখতেছো সেটাও কমেন্ট করো। কে কোন লাইভটা দেখতেছো কমেন্ট করো। কই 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 কমেন্ট কমেন্ট কমেন্ট। কোনটা দেখতেছো লাইভ, কোনটা দেখতেছো ভাই? বাড়ি কই, বাড়ি কই? यार বাড়ি কই নাই কি রে ভাই? কমেন্ট করো না ভাই, comment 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 comment. Like না দিয়ে থাকলে লাইকটা দিয়ে দাও, লাইকটা দিয়ে দাও। যারা এখনো লাইক দাও না ভাই লাইক দিয়ে দাও। যারা এখন পর্যন্ত লাইভটা ভিতরে লাইক দাও না লাইকটা দিয়ে দাও, লাইকটা দিয়ে দাও আর কমেন্ট করো।
গিল লিডারকে নিয়ে সেই দারুণ একটা ভিডিও বানাচ্ছি, তোমরা যদি দেখতে দেখতে যে মিস যদি না করো তাহলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে আপলোড দিলেই তোমাদের কাছে সবার প্রথমে চলে যায় ভিডিওটা। কি ভাই, ও মাই গড, কই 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 কমেন্ট কই, কি কমেন্ট করে না কাপড় পেন কিছু না, কেমনটা লাগে এখন? কমেন্ট করো, কমেন্ট করো, কে কোনটা লাইভটার ভিতরে জয়েন হইছো কমেন্ট।